To ED Sports 9009। আজকে আমরা তোমাদের সামনে হয়েছি তার কারণ আজকে তো 30শে সেপ্টেম্বর মোহনবাগানের সাথে সেপাহানের ম্যাচ ছিল ইরানে, কিন্তু মোহনবাগান সেই ম্যাচ খেলছে না। তো এই নিয়ে কম জল ঘোলা হয়নি, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উত্তাল হয়েছে, ঝড় উঠেছে এই ইস্যুটাকে নিয়ে, এবং মোহনবাগানের ম্যানেজমেন্টকে একেবারে তুলোধুনো করে ছেড়েছে সবাই, যে যেখান দিয়ে পেরেছে সেখান দিয়ে তুলোধুনো করেছে। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটু কম্প্যাক্ট আলোচনা করব, মানে একটু চুলচেরা আলোচনা করব যে ম্যানেজমেন্ট টিম না পাঠিয়ে কি ক্ষতি করলো মোহনবাগানের, এবং টিম না পাঠিয়ে মানে আমি বলতে চাইছি অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ, না পাঠিয়ে কি ডিসঅ্যাডভান্টেজ হলো মোহনবাগানের, আর না পাঠিয়ে অ্যাডভান্টেজই বা কী হলো, কিছুটা তো একটা অ্যাডভান্টেজ তো থাকবেই, এবং সেটা নিয়ে আজকে গৌতম আর আমি আলোচনা করব। তো ডিসঅ্যাডভান্টেজ তো বলাই হলো যে মোটামুটি এটা মানে ঘোষণা হয়ে গেছে, তোমরা বলতে পারবে যে এএফসি থেকে জানিয়ে দেওয়া হয়েছে টুর্নামেন্ট থেকে মোহনবাগানকে বের করে দেওয়া হয়েছে, অর্থাৎ মোহনবাগান আর কোনো ACL 2 এর কোনো ম্যাচে আর অংশগ্রহণ করতে পারবে না। আমরা এটা এক্সপেক্ট করেছিলাম যে এই শাস্তি হয়তো হতে পারে, আর বিশেষ সূত্র মারফত আমরা জানতে পেরেছি এটাই হবে, অর্থাৎ ACL 2 এর মোহনবাগান আর খেলতে পারবে না। এই প্রসঙ্গে আমি যে কথাটা বলবো যে মোহনবাগানের যে জনগণ, মোহনবাগানের যে সমর্থকরা কিন্তু প্রচণ্ড আঘাত পেয়েছে, এবং এটাই হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ যে মোহনবাগানের একটা এরকম একটা মঞ্চ থেকে মোহনবাগান বেরিয়ে এলো। তো যেখানে মোহনবাগানের 6 জন বিদেশি খেলতে যায়নি, সেক্ষেত্রে মোহনবাগান এই খেলাটা না খেলে ঠিক করলো না ভুল করলো, সেটাই আমি আলোচনা করবো আজকে গৌতম আর আমার সাথে একেবারে সরাসরি চোখে চোখ রেখে আলোচনা করবো। কি বলিস গৌতম?
হ্যাঁ, যেটা মোহনবাগান
ম্যাচটা মানে না গিয়ে, না যেটা বলছে না গিয়ে কি ক্ষতি হলো মোহনবাগানের, সেটা নিয়ে আগে বলো।
না গিয়ে মোহনবাগানের ক্ষতি হলো, মোহনবাগানের ভাবমূর্তি নষ্ট হলো, ক্লাবের ভাবমূর্তি নষ্ট হলো, বিরোধী পক্ষ, বিরোধী ক্লাব, বিরোধী সমর্থকরা যারা আছে তারা আর একটা খিল্লি করার সুযোগ পেল,
হুম, ইয়েস, হুম
এগুলো তো হলোই।
হুম, আর
আর পূর্ণ টিম নিয়ে যদি নামতো তাহলে একটা কথা ছিল, একটা মানে কি বলবো হ্যান্ডিক্যাপ টিম প্লাস পরবর্তী ক্ষেত্রে হ্যান্ডিক্যাপ টিম এই কারণে যেহেতু বিদেশিরা নেই, বিদেশিরা না থাকলে আমাদের ডিফেন্সের মেন ভরসাকে, ডিফেন্সের মেন ভরসা হচ্ছে টম আলড্রেড আর
না না, ওরম বলা ঠিক না, হ্যান্ডিক্যাপ টিম বলা বিদেশ আলবার্টো রড্রিগেজ।
আলবার্টো রড্রিগেজ, এই দুজন বিদেশি।
হুম
আর সাথে আছে শুভাশিস, সে তো চোট, 100% ফিট না।
হুম, না, বিদেশি ছাড়া মোহনবাগান যদি সেপাহান ম্যাচ খেলতে চায় তাহলে কিন্তু আষাঢ়ে মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাই তো? অর্থাৎ গৌতম যে কথাটা বললো একদম একদম পারফেক্ট কথা। মানে আমি আগে বলতে চাইছি ডিসঅ্যাডভান্টেজটা কি, অ্যাডভান্টেজটা তো পরে বলছি, ডিসঅ্যাডভান্টেজ কি?
ডিসঅ্যাডভান্টেজ ক্লাবের
ইন্ডিয়ার কিন্তু পজিশন আরও নিচে নেমে যাবে না খেলতে যাওয়াতে।
হ্যাঁ নামলো, এটা নামলো, এটা নামলো, এটা তো অবশ্যই।
বিশ্ব মঞ্চে ভারতের মানে মোহনবাগানের ভাবমূর্তির সঙ্গে সঙ্গে হুম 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 নেমে যাবে, প্লাস একটা ভাবমূর্তি নষ্ট হয়ে গেল, তাই না?
হ্যাঁ, যেহেতু এসিএল আন্তর্জাতিক পর্যায়ের খেলা, সেই কারণে ভারতের র্যাঙ্ক আরও নেমে যাবে, ভাবমূর্তি তো নষ্ট হলো, এটা তো অবশ্যই ডিসঅ্যাডভান্টেজ।
ক্রিকেটে যেমন জনজোয়ার, যেমন যে এখন পুরো বিশ্ব শাসন করছে
হুম হুম
ভারত ক্রিকেট বোর্ড বা ভারত ক্রিকেট টিম, সমস্ত দেশ মানে সমীহ করছে, ঠিক একইভাবে যদি মোহনবাগান এই ম্যাচটা খেলতে না যায়, মানে খেলতে যাচ্ছে না, আজকে তো খেলা ছিল, তো মানে নিন্দিত হবে সারা বিশ্ব জুড়ে মোহনবাগান টিম, প্লাস তার সঙ্গে সঙ্গে ভারতীয় ফুটবল সংস্থা, কি বলিস, তাই না?
হুম সে তো অবশ্যই, সেটা তো অবশ্যই, এটা তো আছেই।
তো আমার কথা হচ্ছে এত টাকা খরচ করে কোচ মানে হোসে মলিনার মতো এত ফেমাস কোচ নিয়ে যদি ইন্ডিয়ান টিমকে সেই স্ট্যান্ডার্ডে না নিয়ে আসতে পারে, তাহলে সেই দোষ মোহনবাগান ম্যানেজমেন্টের প্লাস কোচের। যেটা আমি বলছি অ্যাডভান্টেজটা কি, যেটা গৌতম বলছিল অ্যাডভান্টেজ।
হ্যাঁ, অ্যাডভান্টেজটা যেটা বলছিলাম, আমাদের মোহনবাগানের ডিফেন্সে মেন ভরসা হচ্ছে দুজন বিদেশি, শুভাশিস। দুজন বিদেশি খেলবে না, যাবে না, আগেই জানিয়ে দিয়েছে। আচ্ছা, বাকি থাকলো শুভাশিস। শুভাশিস তো গত আইএসএল এর পর থেকেই দেখতে পাচ্ছি চোট আঘাতে জর্জরিত, অসুস্থ, এখনো 100% ফিট হয়নি। প্লাস তো কি বলবো, আর বাকি যারা ছিল তারা ক্যাম্পে চলে যাচ্ছে। তাহলে
না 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 না, ক্যাম্পে এই মুহূর্তে ক্যাম্পে আজকে ম্যাচে ক্যাম্পে যাওয়ার কোনো প্রশ্ন নেই।
না, আজকে ম্যাচে ক্যাম্পে।
আজকের ম্যাচ যদি মোহনবাগান খেলতো, তাহলে ছজন বিদেশি ছাড়া শুধু স্বদেশিদের নিয়ে সেপানের মতো এরকম একটা ফেমাস দলের বিরুদ্ধে, মানে ভারতের থেকে র্যাঙ্কিং অনেক এগিয়ে থাকা ইরান, তাদের একটা সেরা দল সেপাহান, তাদের বিরুদ্ধে মোহনবাগান কার্যত ধূলিসাৎ হয়ে যেত।
হুম হ্যাঁ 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 হুম ধূলিসাৎ তো হতোই।
আর ধূলিসাৎ হয়ে যেত।
আমি যেটা বলছিলাম বারবার, ডিফেন্সে প্রধান দুই ভরসা নেই, প্লাস অ্যাটাকিং এ আমাদের কেউ নেই।
মানে শুধু কেউ নেই, কেউ নেই,
সে না হয় গোল অ্যাটাকিং এ নেই বলে গোলটা হয়তো করতে পারলো না, পাশাপাশি গোল খেত কিরকম চিন্তা কর।
গোলের একটা রেকর্ড হয়ে যেত এবং সেক্ষেত্রে খিল্লিটা মানে আরও বেশি বাড়তো, যে খিল্লিটা এখন আমরা অন্তত সহ্য করতে পারছি।
হুম হুম হুম
এই টিম যদি ম্যানেজমেন্ট কিন্তু একটা দূরদৃষ্টিতার একটা কিন্তু পরিচয় দিয়েছে, টিমটাকে না পাঠিয়ে তারা কিন্তু একটা মোটামুটি একটা অ্যাজাম্প করে নিয়েছে যে এই টিম যদি সেপানের বিরুদ্ধে খেলে, যে বিদেশিহীন টিম, এটা রেকর্ড বিশ্ব রেকর্ড তো হয়ে হলেও হয়ে যেতে পারতো, কারণ সেপাহান টিম যথেষ্ট টাফ টিম।
হুম
আর সেপাহান আল হুসেনের কাছে হেরেছে এবং সেই যে রাগ সেটা কিন্তু ইন্ডিয়া টিমের থেকে একদম সুদে মূলে তুলে নেবে এবং গোল পার্থক্য আরও বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে, তাই না?
ব্যালেন্স টিম। হ্যাঁ, গোলের মালা পড়াতো বাড়ি না, অবশ্যই অবশ্যই অবশ্যই, এরকম একটা দুর্বল টিমকে হাতের কাছে পেলে করবেই তো।
হ্যাঁ, সেরকম একটা ধরো খোঁচা খাওয়া বাঘের সামনে কিন্তু মোহনবাগান গিয়ে পড়তো একবার নখ দাঁতবিহীন। আমি বিদেশিহীন মানে বলতে চাচ্ছি একবারে নখ দাঁতবিহীন মোহনবাগান, তাই তো?
হুম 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 যেহেতু অ্যাটাকিং এ ডিফেন্সে কোনোটাতেই নেই।
এই টিম হ্যাঁ, এইরকম একটা দল যখন ওরকম একটা মানে কি বলবো, একদম হিংস্র টিম। আমি এই কারণে হিংস্র টিম বলছি, সেপাহানি এই কারণে হিংস্র। আগের ম্যাচটা মানে অপ্রত্যাশিতভাবে হেরে গেছে আল হোসেনের কাছে, সুতরাং তারা কিন্তু ব্যাকফুটে, সেই ব্যাকফুটে থেকে ইন্ডিয়ান এই মোহনবাগান টিম বিদেশি টিমকে কীভাবে যে মোকাবিলা করতো, মানে কি করে দিত, মানে আমি ভেবেই পাচ্ছি না। সেদিক থেকে আমি অন্তত আমার দিক দিয়ে বলছি, তোমরা যাই মনে করো, আজকে না খেলে মোহনবাগান ঠিকই করেছে, যেভাবেই করুক। হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট ওই ইসে দেখিয়েছে, সিকিউরিটির অভাব দেখে, সিকিউরিটির নিরাপত্তা কোনো দিক দিয়ে কোনো সংস্থা দিচ্ছে না, সেটাও একটা যেমন কথা। তার সঙ্গে সঙ্গে আমি মনে করি সাপে বর হয়েছে। কি বলিস তুই, কি বলিস?
অবশ্যই আমি যে সেটাই তো বলছি যে এই টিমের সাথে মোহনবাগান খেললে, মোহনবাগান যদি এই টিম নিয়ে ওই বড় টিমের সাথে খেলতো তাহলে তা আবার কি, মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ ওদের ঘরের মাঠে সে গোলের মালা পরিয়ে ছাড়তো, সেটা আরো দৃষ্টিকটু হতো মোহনবাগানের পক্ষে এবং দেশের পক্ষে, সেটা আরো দৃষ্টিকটু হতো।
হুম, হ্যাঁ, হুম। আর সেটা দেশের পক্ষে। আর প্রতিবেশী দলটা তো, প্রতিবেশী দলটা তো খিল্লি করতে ছাড়তো না।
ক্লাব তো আছেই, সে তো
সেদিক থেকে ওরা তো মানে উৎসাহিত করে যাচ্ছে বিভিন্ন রকম কমেন্টস করে মোহনবাগান ম্যানেজমেন্টকে, দল পাঠিয়ে দাও, যেরকম পারো ভাঙাচোরা দল পাঠিয়ে দাও, হ্যাঁ পাঠিয়ে দিয়ে একটা রেকর্ড ফেকর্ড সেই চেষ্টাতেই ছিল।
তারা তো সুযোগের অপেক্ষাই আছে।
আমি মনে করি এখন দাঁড়িয়ে আমার মনে হচ্ছে হ্যাঁ, দলটা না পাঠিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট ঠিকই করেছে। কেননা তুমি যদি পূর্ণ শক্তি নিয়ে না খেলতে পারো তাহলে সেই দল না পাঠানোই ভালো একটা শক্তিশালী দলের বিরুদ্ধে, কি তাই তো?
ঠিক, এটাই একদম ঠিক, সেটাই তো বলছি।
হ্যাঁ একদম। আমি এক্ষেত্রে ম্যানেজমেন্টকে কিন্তু আমি 100% সাপোর্ট করছি, সে তোমরা যে যাই মনে করো।
একটু তলিয়ে ভেবে দেখলে দেখা যাবে না যাওয়াটা।
তারপরে তোমরা গালাগালি দিতে, যেই যেই 7-8টা গোল খেত তোমরা কিন্তু তখন তার চেয়ে 3 গুণ গালাগালি দিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবং মনোবল মন মানে স্বাভাবিক, এবং মন মানে মনোবল আরও নষ্ট হয়ে যেত।
সেটাই স্বাভাবিক, সেটাই স্বাভাবিক।
আচ্ছা ভাই, ফেডারেশন তাই ইয়ে কী বলে রে, আইএফএ শিল্ড খেলো, খেলে আইএফএ শিল্ড তোমাকে চ্যাম্পিয়ন হতেই হবে এবং ওই ডার্বির প্রতিশোধ তোমাকে তুলতে হবে এবং পুরো মনোনিবেশ করে ফেলো পুরো আইএফএ শিল্ডে, ঠিক আছে?
হ্যাঁ, আইএফএ শিল্ডে আমাদের হাতে যা শক্তি আছে, যা সেটাকে নিয়ে ভালো করে প্র্যাকটিস করে নিয়ে নামতে।
আর ঘরোয়া কোনো টুর্নামেন্ট আর হ্যাঁ, আর ঘরোয়া, হ্যাঁ বল, আর ঘরোয়া কোনো টুর্নামেন্টকে ডিনাই করো না, প্রত্যেকটা টুর্নামেন্টকে গুরুত্ব দিয়ে খেলো, কি বলিস এক্ষেত্রে?
হুম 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 অবশ্যই, সেটাই তো বলছি।
আর এইটা যেমন আমি বলেছি, এরপর থেকে আমাদের এই চ্যানেলে শুধু মোহনবাগান না, শুধু ফুটবল না, ফুটবলের সঙ্গে অন্য অন্য স্পোর্টস নিয়ে আমরা ছোটোখাটো আলোচনা করবো, কিন্তু মেইন ইস্যু থাকবে ফুটবল। তো আমরা এই মুহূর্তে আনন্দে ভাসছে, আমাদের পুজোর দিনগুলো খুব ভালো যাচ্ছে এই কারণে একটা ইস্যু খারাপ করে দিল সে মোহনবাগানের কেসটা। আর ভারত পাকিস্তানকে পরপর 3বার হারিয়েছে, সেই যে মানে তৃপ্তি, আগের দিন গৌতম বলছিল, সেই মানে ভারত যেমন উচ্ছ্বাসিত প্রতিবেশী দেশ, বাংলাদেশে কিন্তু মানে কি বলবো, ওখানে কিন্তু দুঃখের দিন চলে এসেছে, মানে ইন্ডিয়া জিতেছে পাকিস্তানকে, যে হ্যাঁ ভারত
ওরা এখন পাকিস্তানের থেকে বড় শত্রু।
হ্যাঁ, বাংলাদেশকে স্বাধীন করলো।
বাংলাদেশ এখন পাকিস্তানের থেকে বড় শত্রু।
হুম
নেমোখারাম দেশ, যে দেশ ওদেরকে স্বাধীন করলো, সব কিছু করে দিল।
হুম।
শুধু স্বাধীন করা না, প্রাথমিক অবস্থায় স্বাধীনতার পর ওদেরকে যাবতীয় সুযোগ সুবিধা দিয়ে দাঁড় করানো, নিজের পায়ে দাঁড় করানো, সব করে গেছে আমাদের তদানীন্তন প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী। তো এইগুলো করে দেওয়ার পরে আজকে ওরা ভারত বিদ্বেষী হয়েছে। ইন্ডিয়া হারলে খুশি হয়। এমনকি বাংলাদেশের সংবাদ মাধ্যম বা বিভিন্ন জায়গায় যেটা দেখছিলাম, তারা বলছে এশিয়া কাপ দরকার নেই, ইন্ডিয়াকে হারাতে পারলেই ওদের কাছে তার থেকে আরো বড় স্যাটিসফ্যাকশন, যে ম্যাচটা বাংলাদেশ হেরে গেছে ইন্ডিয়ার কাছে, তো সেটা ওরা জিতলে পরে নাকি এশিয়া কাপ পাওয়ার থেকেও বেশি স্যাটিসফ্যাকশন। তো যাই হোক,
আমি তো মনে করি এদের নিয়ে আলোচনা করাটাই বৃথা, তাই তো?
এদের নিয়ে আলোচনা সত্যিই তাই।
কারণ বিষয় হচ্ছে গিয়ে ভারতীয় টিম এখন কীরকম, মানে কি মনে হয়
ভারতীয় টিম ওয়ান ডেতে এবং টি-20 দুটোতেই এই মুহূর্তে ইন্ডিয়া খুবই ভালো দল, বিশেষ করে টি-20তে তো অবশ্যই।
সামনে কি খেলা আছে সামনে?
সামনে ওয়েস্ট ইন্ডিজের সাথে টুর্নামেন্ট আছে, ওয়েস্ট ইন্ডিজ আসবে।
তো ওয়েস্ট ইন্ডিজ তো নেপালের কাছে শুনছি দুর্মুষ হয়ে আছে,
হ্যাঁ, না, এটা টেস্ট খেলতে আসবে।
টেস্ট খেলতে হবে, তাই তো?
হ্যাঁ, আর তারপরে ওয়ান ডে সিরিজ আছে অস্ট্রেলিয়ার সাথে, আছে পরপর আছে।
হুম। তো ইন্ডিয়া যেমন
আর ওদিকে যেটা দীপক বলছিল, দর্শক বন্ধুরা হয়তো জানে, নেপালের সাথে ওয়েস্ট ইন্ডিজ কাল আবার হেরেছে।
হুম।
3 ম্যাচে টি-20 সিরিজ, তার মধ্যে প্রথম দুটো নেপাল জিতলো ওয়েস্ট ইন্ডিজের সাথে। এমন না যে ওয়েস্ট ইন্ডিজের টিম খুব দুর্বল টিম, ভালো টিম নিয়ে এসছে। সেখানে Akeal Hosein captain, Jason Holder আছে, সিনিয়র প্লেয়ার, ব্যালেন্স করে টিম তৈরি। তারা নেপালের কাছে পরপর দুটো ম্যাচ হারলো এবং গতকালের ম্যাচ নেপাল 173 করেছে প্রথমে ব্যাট করে, ওরা 83 রানে অল আউট হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ, 90 রানে জিতেছে, ভাবা যায় না।
আচ্ছা, এশিয়া কাপ যেটা হয়ে গেল, আমি একটা প্রশ্ন, তাতে বাংলাদেশের সাথে কোনো আফগানিস্তানের তৃতীয় স্থান নির্ণয় কোনো খেলা ছিল?
হ্যাঁ হ্যাঁ, না না, তৃতীয় স্থানে নির্ণয়কারী কোনো খেলা ছিল না।
তাহলে আফগানিস্তানের সাথে বাংলাদেশের কোনো খেলা ছিল কি?
হ্যাঁ ছিল, বা সেটা আফগানিস্তান হেরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি শুনছিলাম।
হুম,
তো এশিয়া মঞ্চে তো বা ইন্ডিয়া রাজত্ব করছে ক্রিকেটে, বিশ্ব মঞ্চেও তাই। আর ইন্ডিয়াকে একমাত্র প্রতিদ্বন্দ্বিতা করার মতো একটা দলই এক আছে, সে হচ্ছে অস্ট্রেলিয়া।
হ্যাঁ, না, আর নিউজিল্যান্ড আছে, যেহেতু লাস্টে টেস্ট সিরিজ ইন্ডিয়ার কাছে, ইন্ডিয়াতে এসে 3-0 জিতেছে, সেই কারণে।
আর কোনো দল মোটামুটি নিউজিল্যান্ডটাও তো আছে হালকা। হুম হুম। তো আমাদের এখন চোখ থাকবে সামনের আইএফএ শিল্ডে, মোহনবাগান কীরকম পারফর্ম করে সেদিকে আমাদের নজর থাকবে।
হুম,
এবং আসছে দিন, আগামী দিন আমরা তোমাদের কাছে আবার ভিডিও নিয়ে আসবো বিভিন্ন স্পোর্টসের বিভিন্ন বিষয় নিয়ে। মেইন যেটা ফোকাস থাকবে আমাদের মোহনবাগান এবং ফুটবল, এবং এটা ছাড়িয়ে আমরা কিন্তু আস্তে আস্তে সামনে বিশ্বকাপ আসছে, ফুটবল বিশ্বকাপ, সেদিকেও ফোকাস করব। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে, বিভিন্ন দলগুলো তাদের শক্তি একবার যাচাই করে নিচ্ছে, সেগুলোর দিকেও আমাদের নজর থাকবে। এবং আমরা বিভিন্নভাবে তোমাদের সামনে এই নিউজগুলো মানে খবরগুলো তোমাদের কাছে পরিবেশন করব। তো আজকের
সামনের সপ্তাহে অক্টোবরের নেক্সট উইকে মানে ইউরোপ থেকে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। আবার মাঝে প্রথম পর্বের পর গ্যাপ ছিল, আবার দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এরকম তথ্য আমরা নতুন তথ্য তোমাদের কাছে নিয়ে আসবো। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগো লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।
শুভ অষ্টমী।